আমি শুরুতেই বলেছি বিজেপিকে একটা ভোটও নয়, তাই রামবাম কী করে আসে? রামবাম আপনারা নিজেরা তৈরি করে দেন, রামবাম আপনারা নিজেরা তৈরি করেন, রামবাম আসে না। I have said categorically একটা ভোটও বিজেপিকে না, মানে কি রামবাম? কি মানে? এর মানে কি দাঁড়ায় রামবাম?
না, রামবাম বলতে আমি আপনাকে বলেছি যে এর আগেও তো একটা ছবি চোখে ভাসছে যে অটল বিহারী বাজপেয়ীর পাশে জ্যোতিবাসু।
ও, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে জ্যোতিবাবু, যখন নাকি জেপি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যখন সবাইকে যারাই বিরোধিতা করতে চায় হয়েছিল, জনতা দল হয়েছিল, জনতা পার্টি, জনতা পার্টির মধ্যে আরএসএস ছিল, বিজেপি ছিল, জনতা পার্টি, তাতে সিপিআইএম ছিল। জনতা পার্টির সঙ্গে সিপিআইএম একসঙ্গে তো সরকারের সহযোগিতা করেছে। যে জনতা পার্টি সরকার হয়েছিল তার বিরুদ্ধে তো সিপিআইএম ছিল না। শেষ দিকে যখন বিরোধ দেখা দিল তখন সিপিআইএম আসলো, বিরোধিতা করেছে। হ্যাঁ, 40 পর্যন্ত হয়েছে কংগ্রেসের সঙ্গে কমিউনিস্টদের, 1940 পর্যন্ত হয়েছে। স্বাধীনতা সংগ্রামের একটা ব্রড প্ল্যাটফর্ম কংগ্রেস হিসাবে বিচার করেই কমিউনিস্টরা ঠিক করেছিল ওর মধ্যে থাকতে হবে। ইএমএস নাম্বুদ্রিপাদ তিনি কংগ্রেসের সেক্রেটারি ছিলেন ওই ত্রাভাঙ্কুর কোচিনে, but he was a member of the Communist Party during that point of time. তখন তো সিপিআইএম ছিল না। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, আমি আগেই বলেছি যে এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদী মহাশয়কে বলতে হচ্ছে লেফট সম্পর্কে। আগে লেফট সম্পর্কে বলেননি। আমি মাইনুটলি এইসব বক্তব্যগুলো আমি শোনার চেষ্টা করি, সেটা টেলিভিশনের দৌলতে। কোনো কোনো টেলিভিশন আছে পুরো বক্তব্য শোনায়, কোনো কোনো মানে চ্যানেল আছে পুরো বক্তব্য শোনায়, ফলে সুবিধা হয়ে যায়। কাজেই কখনো বলেননি, আজকে বলেছেন, তাই তো উল্লেখ করেছি আপনাদের সামনে। তার মানে বামেরা কংগ্রেসের সঙ্গে বোঝাপড়ার ভিত্তিতে এখন চোখে দেখার মতো বিষয় হয়েছে। কারণ আগে তো শূন্য ছিল, শূন্য তো দেখা যায় না, শূন্যে বিচরণ করা যায় কিন্তু শূন্য দেখা যায় না। তা এখন শূন্য নেই, এরকম একটা অবস্থা যেন হচ্ছে, শূন্য নেই। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেটা করলেন আপনি, এটা আমি বলবো দুর্ভাগ্যজনক, এরকম অভিযোগ উঠল, এ সম্বন্ধে আমি না জেনে মন্তব্য করতে পারবো না, আমার কাছে অদ্ভুত মনে হচ্ছে।
এই না না, সেলিম সাহেব এমপি ছিলেন, সেলিম সাহেব এমএলএ ছিলেন, সেলিম সাহেব মন্ত্রী ছিলেন, সেলিম সাহেব রাজ্যসভায় ছিলেন, সেলিম সাহেব লোকসভায় ছিলেন, সেলিম সাহেব বিধানসভায় ছিলেন। কাজেই এইটা তো ওইভাবে প্রশ্নটা আসে না। আর মানে মুর্শিদাবাদ সিট আমরা দু তিনবার বাদ দিলে, দুবার বোধহয়, দুবার না তিনবার বাদ দিয়ে সব সময় জিতেছি। এই ইতিহাসটা আপনারা জানেন না, ওটা সব সময় আমরা জিতেছি। এমনও একবার হয়েছিল যে আমরা সামান্য ভোটে পিছিয়ে ছিলাম, বোধহয় 900 ভোটে পিছিয়ে ছিলাম, কিন্তু আমরা যখন অন্য একটা কনস্টিটিউয়েন্সিতে ঢুকলাম, অর্থাৎ করিমপুরে 38,000 ভোটে আমরা জিতে গেলাম। তা করিমপুরে সব কি মুসলমান মানুষ থাকে নাকি? হ্যাঁ হ্যাঁ, তো আমি এটা বলছি এই জন্য, ওনার প্রশ্নের জন্য। করিমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভায় সেখানে সব কি মুসলমান মানুষ থাকে নাকি? ওই করিমপুরেরই আপনি যার কথা বললেন, অনিল বিশ্বাস তো করিমপুরেই ছিল, ও কি মুসলমান বংশের নাকি? আর অনেক আছে করিমপুরে, অনেক বিশ্বাস আছে করিমপুরে, ব্যানার্জি আছে, কুণ্ডু আছে। প্রথম প্রশ্নটা যেটা আপনি করেছেন সেটা তো বুঝতে হলে, জানতে হলে আপনাকে কোনো একটা সিটির এলাকায় যেয়ে ঘুরতে হবে, ঘরে বসে সাংবাদিকতা করলে হবে না। আমি জানি না আপনি ঘোরেন কি না, ঘুরলে পরেই দেখতে পেতেন যে একসময় ধরুন গত পরশুদিনও আমি দমদম কেন্দ্রে সুজন চক্রবর্তীর সঙ্গে ঘুরেছি, সেখানেও কংগ্রেস ছিল, তা অনেকটা পথ ঘুরেছি। তো সেখানে আপনি থাকলে ভালো হতো, আপনি বুঝে যেতে পারতেন একসঙ্গে সব প্রচার হচ্ছে, সব সিটে প্রচার হচ্ছে। মানে 6টা বাদ দিয়ে 36টা সিটেই তো প্রচার চলছে, এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচার, দুপুরে গ্যাপ, দুপুরে বলাই হয়েছে 12টার পরে একদম প্রোগ্রাম করা যাবে না, কারণ সানস্ট্রোক হয়ে মারা যাবে। আবার 4:30-এর পর এইভাবে চলছে সব জায়গায় প্রচার। বাকি সিটগুলোতে এখনও তো 36টা আছে, কষ্ট করে একটু কোনো একটা সিট বেছে নিন, আপনার বাছার দায়িত্ব আপনার, বেছে নিয়ে একটু ঘুরে দেখুন প্রচারটা হচ্ছে কি না। এক। দুই, মানে কি বলবো, আমার 59-এ প্রশ্ন এসেছিল বালিগঞ্জে প্রার্থী হওয়ার, আমি বলেছি প্রার্থী হব না।
আবার 60 সালে প্রশ্ন এসেছিল বাঁকুড়ায় প্রার্থী হওয়ার, আমি বলেছি আমি প্রার্থী হব না, লোকসভায় আমি প্রার্থী হব না। একটা ব্যক্তি মানুষের পছন্দের প্রশ্ন তো আছে, এবং এটা আমাকে পার্টিকে বোঝাতে হয়েছে, ব্যক্তি মানুষের পছন্দের প্রশ্ন আছে। আমাকে নিয়ে নেতারা বসেছেন, আমি বলেছি আমি কিছুতেই মানতে রাজি না। In that condition I will leave Bengal to work in Bihar. দেখুন, নির্বাচন কমিশনটা গড়ে তোলা হয়েছে প্রধানমন্ত্রীর নিজের পছন্দ মতো। কেন পছন্দ মতো কথাটা বলছি? সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে নির্বাচন কমিশন গড়ে ওঠা এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্দিষ্ট করার যে বিষয়টা, সেটা এবার প্রধানমন্ত্রীর হাতে ছিল। এখন আপনি যে কথাটা বলছেন যে অভিযোগের ভিত্তিতে, অভিযোগটা অনেক দিন হয়ে গেছে। নির্বাচন কমিশন কানে তুলো দিয়ে এবং কলম বন্ধ রেখে কোনো মন্তব্য করেননি। ফলে এবারে নির্বাচন কমিশন কি কোন পথে চলবে সেটা বোঝা যাবে 4 তারিখের পরে, 4ঠা জুনের পরে। কিন্তু ইতিমধ্যে প্রথম প্রকাশিত percentage of vote in two phase যা বলা হয়েছিল, কিন্তু সেটা 2% বেড়ে গেছে। হয় প্রথম এস্টিমেশনটা ভুল ছিল, আর না হয় অন্য কোনো কায়দায় 2% বেড়েছে। এটা যদি সত্য হয় ভয়ঙ্কর।
6% বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6% বেড়েছে, 6%, সরি 6% বেড়েছে। এটা যদি সত্য হয় যে কাউন্টিংয়ের ত্রুটি ছিল তাহলে ঠিক আছে, আর কাউন্টিংয়ের ত্রুটি ছিল না পরে বেড়ে গেছে তাহলে ভয়ঙ্কর। তাহলে ভারতের নির্বাচন পদ্ধতি এবং পরিচালনার দায়িত্বে নির্বাচন কমিশন, তারা একেবারে কি বলবো গেম প্ল্যানের সঙ্গে যুক্ত থাকবেন, এটাই বোঝা যায়। নতুন প্রজন্মকে গড়ে তোলার জন্যই তো আমরা করেছি। নতুন প্রজন্ম না আসলে আমাদের মতো বৃদ্ধ লোকেরা কাজ করবে তো হয় না। কাজে নতুন প্রজন্ম সামনে এগিয়ে আসছে এবং সব জেলাতেই নতুন প্রজন্ম নেমেছে, সব জেলাতেই নতুন প্রজন্ম ঘাম ছড়াচ্ছে এবং কাজ করছে। নতুন প্রজন্মের প্রার্থী তো অনেকগুলো হয়েছে, আমি জানি না সবথেকে কম বয়সী প্রার্থী কে হবে, আমি জানি না, আমার মনে হচ্ছে দীপশিখা হয়তো হতে পারে। হ্যাঁ, না না, সায়ন ব্যানার্জির থেকে কম বয়স। সায়ন ব্যানার্জি তো লটা পড়তে হয়েছে 3 বছর, আর ও একদম বাচ্চা বয়সে তো জেএনইউ তো গেছে, একদম বাচ্চা বয়সে। She was look like a yeah, যে কী বলবো, হ্যাঁ, পিকুলিয়ার ছিল চেহারাটা। আমি একটা বর্ণ জানতাম না, অথচ নবান্নে বসে মিটিং করে সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য। আমি জানতাম না মানে হাত ধুয়ে ফেলা, কথা বলার মধ্য দিয়ে হাতটা ধুয়ে ফেলা। আর সামনেই সামনেই নদী আছে, গঙ্গা নদী, জল নিয়ে এসে হাত ধুয়ে ফেলা। মানুষকে থাকতে হয় খুব কম করে প্রায় 80-90 লক্ষ মানুষকে থাকতে হবে। 80-90 লক্ষ মানুষ কি ভাগীরথীর তীরে বাস করে? তাহলে এটা সত্য নয়। আর যেটা মানে মিস্টার মোদি বলেছেন সেটা হচ্ছে, এটা ওনাকে বলতে হবে, এটা বোঝাপড়ার মধ্য দিয়ে আছে। এ কথা আমি প্রারম্ভিক কথায় উল্লেখ করিনি, এ কথা সত্য। বিজেপি এবং টিএমসি বোঝাপড়ার ভিত্তিতে একে অপরকে আক্রমণ করে, এটা নির্দিষ্ট হয়ে আছে এবং তারও ফানুস চুপসে যাবে এই নির্বাচনের 7টা পর্ব শেষ হওয়ার পর। কারণ আমরা এই প্রচারটাকে খুব ব্যাপক ভিত্তিতে করছি, যে বোঝাপড়ার ভিত্তিতে রাজনীতি, একবারে বসে বোঝাপড়া হয়। ফলে তিনি যেটা বলেছেন সেটা বোঝাপড়ার ভিত্তিতে বলেছেন। স্বাভাবিকভাবে এ প্রশ্নের উত্তর আমি কি দেব? টিএমসি বিভাজন করে, করে না তা না, টিএমসি ভাষার ভিত্তিতে মানুষকে বিভাজন করে, বলে বাইরের লোক। কে বাইরের লোক? যদি একজন অবাঙালি মানুষ তিনি পশ্চিমবাংলায় আসেন, সে বাইরের লোক কী করে হলো? সে তো ভারতের লোক, কিন্তু বাইরের লোক বলে। আর বাইরের লোক বলে শুধু না, ভুলে গেলে চলবে না, চাড্ডা মাড্ডা ফাড্ডা বলেনি, এই মুখ দিয়ে বেরিয়েছে চাড্ডা মাড্ডা ফাড্ডা। চাড্ডাটা শিক্ষিত মানুষ, মোনা পাঞ্জাবি, তাদের সম্বন্ধে এইভাবে কথা বলবে? চাড্ডা কমিউনিটি কম, মোনা পাঞ্জাবিটা এমনিতেই কম, টারবান পাঞ্জাবিটা সংখ্যায় বেশি, কিন্তু বলে দিল।
মেলাতে হবে, মেলাতে হবে। চাড্ডা মাড্ডা ফাড্ডা, ফাড্ডা মানে কি, মাড্ডা মানে কি? কে বলেছে? আমি বলেছি না, আমি বলছি না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন।